পারি না বলে আমার যা ইচ্ছা তাই করতেছে, আমি বুঝলাম না।
আমি সাঁতার পারি, আমার শাশুড়ি আমাকে সাঁতার শিখেছে, আমার পড়লে অসুবিধা নেই।
শোন শোন, ও জেরি ওইদিকে যায়, যে আরে মাইয়া মানুষই কখনো এইখানে বসে শুনছেন?
কি
কোন সময় মাইয়া মানুষ এখানে?
আমি বসবো ওই জায়গায়, মেয়ে মানুষই বসে এই জায়গায়, পুরুষ মানুষের জায়গায় বসে। এই যে ভাবে এখানে, এই যে
তাহলে আমি বমু কই? তাহলে আমি কই বসবো? আমি এখানে বসলেও পড়ে যাবো, এখানে বসলেও পড়ে যাবো, বমুটা কই? না আমি কোন জায়গায় বমু? যে জেরি তুমি বলো, আমি সাঁতার পারি না, আমি কি এখানে বসবো না এখানে বসবো, কোন জায়গায়?
দূরে যা, তুই দূরে যা, তুই দূরে দূরে যা, দূরে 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 যা,
হ্যাঁ, আর যদি একটু উল্টাপাল্টা কথা কয় ধাক্কা দিব। হ্যাঁ, এই চেয়ারটা দাও তো,
দূরে যা, দূরে গিয়ে বয়।
চেয়ারটা দাঁড়া দাঁড়া, চেয়ারটা নেই।
এই আজকে তুই নৌকা কিন্তু ডুবাবি বললাম।
এই যে দেখেন তো, দেখা যায় এখানে মডেলিং?
হ্যাঁ, দেখা যায়।
এবার ঠিক আছে। ও মা,
আমি মারি নাই তোর কি এটা কি ফেক নক নাকি রিয়েল নক?
নখের মধ্যে পাড়া দিছে। এরা দেখে কি তোর ফেক লোক মনে হইতাছে?
ওরা আবার ফেক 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 নক লাগায়, আমাদের শুটিং করতে গেলেই উঠে যায়।
ও একবার আমার নখের মধ্যে এই জায়গা দিয়ে উঠায়, ঠিক আছে, পুরো নখ ভাঙা ফেলছে। আর আমি বাসায় এসে অনেক কান্না করছি।
আচ্ছা, আমাদের একটা গান আছে, মায়া মায়া লাগে আমার পরাণ পাখি রে।
পরাণ পা, এরকম না গানটা।
হ্যাঁ, তাহলে বল, তুই বল।
মায়া মায়া লাগে আমার পরাণ পাখি রে, তোরে ভুলে থাকার সুখ দে না আমারে।
ভিউ হবে না।
কেন
মায়া মায়া লাগে আমার পরাণ পাখি রে, তোরে ভুলে থাকার ওষুধ দে না আমারে।
এমনি গায়
হেই, মায়া মায়া লাগে আমার পর।
মনে হইতাছে ও এখন গান গাইবো, এই নাও ছাড়িয়া দে পালু।
না না, এটা হেই, নাচ বেবি ময়না, টিনেন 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 টিনেন, নাচ বেবি ময়না, তুই পয়সা পাবি রে।
ওই যে আরেক নৌকার থেকে তোর দিকে হাসতাছে, ওই যে আরেক নৌকাতে মাইয়া তোর দিকে হাসতাছে রে।
ও মাইয়া, ও মাইয়া, তুই অপরাধী রে। ও মাইয়া, ও মাইয়া, তুই অপরাধী রে।
আজকে ছেলে মেয়ে সবার কাছে আমাদের মান সম্মান শেষ।
আপন আপন ভাবি যারে, সে ব্যথা দেয় আমারে, তারে কি দোষ।
তুই তো ভালোই গাইতে পারস, তাহলে এরকম নকরা করস কেন এরকম?
এই যে ও মাইয়া থেকে গেল, ও মাইয়া, মাইয়ার সুরটা চেঞ্জ করে দিলাম, তাই না মিলছে না সুরে সুর। যাই হোক ব্যাপার না, একটা টিকটক করি আমরা। একটা টিকটক করে দাও। কি গান কই গান নাই?
তুই তো এমনি যত ভিডিও নিছিস আজকে, তুই টিকটক সাথে সাথে ভুল পাবি না।
আচ্ছা, বিষয়টা হচ্ছে কি, যেখানে আমি সামনে বসার কারণ হচ্ছে, ওকে কি বেশি দেখা গেছে নাকি আমাকে?
দুজনকে।
আমাকেই দেখা যেতেছে। তুই কি দেখতে সুন্দর?
মানে কি তোমার বড় বেশি দেখা যাচ্ছে?
তুই কি দেখতে সুন্দর যে তোর বেশি দেখা
না না, তোমাকে।
আরে শালা রে, তোমার জামার চশমাটা, তোর জামার চশমাটা নিলে যা লাগতো আমারে, শিট, ভুল হয়ে গেছে।
যাবে?
কারো হইলো না, হইলো না, যাও বাদ দাও।
শিট, ভুলে গেছি, শিট।